শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকে সাদ্দাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরও জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ফুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিজ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্রু দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোন শিয়া সুন্নি নেই কোন শিয়া সুন্নি নেই ইসলামে অনেক লোক আছে উত্তরটা দিই আমি উত্তর দেবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোন শিয়া সুন্নি নেই করে বলা হয়েছে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার একশো ওয়া তাফি মুবি হাব্লিল্লাহ জামেয়া আল্লাফরক তোমরা আল্লাহ রুজ্জু শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না আমাদেরকে আল্লাহ রুজ্জু ধরতে হবে এটা কোরআন এবং নবী মহসা ইসলামের সহজে হাদিস যদি আপনি এই রুজ্জু ধরেন তাহলে আপনি খাঁটি মুসলিম ইসলামে সিয়াসুন্নি নেই এবং ইসলামের কোনো ভাগ নেই কোরআন বুল জিসুরা আনাম ওদায়ন নম্বর ছয় আট নম্বর একশো হে নবী নিশ্চয়ই যারা খণ্ড বিখণ্ড করেছে অনেক করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসী তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী ইসলাম বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে সাহাবগান জিজ্ঞেস করেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদের যারা কোরান এবং নবীর হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরান বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড আমাদের নবী বলেন এমনকি কোরানই বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি সিয়া ছিলেন না ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বোনকে

যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য সহি হাদিসের বাইরে যায় এবং কোরানের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যাই বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি দেন যদি সে হত্যা করে নিরপরাধ কোন হিন্দু নিরপরাধ খ্রিস্টান নিরপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার

আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনাম আদায় নাম্বার ছয় একানম্বর একশো উনষাট যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজ্জু শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য শ্রেষ্ঠ সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ পালন

ইসলামে কেবল একটি শব্দ হচ্ছে মুসলিম আপনাকে যে যাই বলুক তারা বলেনি যে কোরআন বলেছে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন হতে দিন যে কোনটা তাকে বলেন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অর্থ নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর একশো আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়েক বলেছেন

ঈশ্বরের কোন প্রতিমা নেই আপনি কি তা বিশ্বাস করেন আমি জানি না স্যার আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাসী হ্যাঁ হ্যাঁ আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন কি বললেন প্রতিমা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন প্রতিভা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা ঠিক না ভুল এটি ঠিক স্যার প্রতিমা পূজা করা কিন্তু এটা তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন অনুচ্ছেদ উনিশের প্রতিমা মহান নেই কোনো মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছি আকৃতি নেই কোন মূর্তি নেই কোন প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিমা বিশ্বাস করেন দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন স্যার অনুসরণ করছেন কিনা ধর্মান কিনা স্যার কারণ আমি এই ধর্মের স্যার ঠিক তাই আমি বলছি যে এটা আমার ভুল নয় স্যার আমি জন্ম নিয়েছি স্যার আমি জিজ্ঞেস করছি যে অধ্যয়ন করা আপনার কর্তব্য কি না সে আর বেদ এই বিষয়টি অনুসরণ আয়ক স্মৃতিকে বলছি ভাই আপনাদের ধর্মগ্রন্থ বেদে আছে যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন চ্যাতা সতেরো পরিষদ অধ্যায় চার অনুচ্ছেদ এটা বলছে না আত্মীয় প্রতিমা এটা একটা সংস্কৃত উদ্ধৃতি এর মানে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই কোন আকৃতি নেই কোন আলোকচিত্র নেই কোন ছবি নেই কোনো ভাস্কর্য নেই কোনো প্রতিমূর্তি নেই কোনো পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমা নেই তাহলে কি প্রতিমা বোঝা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক করার মতো একপুট ব্যক্তি আমি নইসার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই তথাপি ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশরীরা কেন এই কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্বশরীটা আমার পূর্বে হিন্দু ধর্মের লোকের এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমি হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি আপনি জানেন না কি স্যার আপনি জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি স্যার বেদ আপনি দেখেন আমার ভিডিও ইসলাম ও হিন্দু ধর্মের আমি অনুরোধ তাকে একটা ইসলাম ও করবো এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার বিশেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলাম অনেক বিভক্তি আছে যেমন এগুলো আমাদের বিশ্বাস করা উচিত নয় কোরআনে বিশ্বাস করা উচিত কুরআন এবং নবীর সহিহ হাদিস ব্যাস যে কোন আলেম যায় বলুন বলছে চিসর নিসা 59 আয়াত নম্বর 59 অতি আল্লাহ অতি রাসূল ಅಲ್ಲো ত রাসূল এবং অতঃপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্বপ্রাপ্ত যাদেরকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তিমান ঈশ্বরত্ব রাসূল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি নি আরো বলা হয়েছে যদি তোমরা কোনো বিষয় একমত হতে না পারে তো আল্লাহর রাসূলের কাছে ছেড়ে দাও যদি কেউ আপনাকে কিছু বলে আপনি তা কোরআন এবং সহিহ হাদিসে যাচাই করুন সেটা ঠিক না ভুল এ কারণে যে কোনো আলেম যা বলুক না কেন তার কোনো মূল্য নেই ইসলামে স্যার শেখার এই যে আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বরত্ব তার বার্তা বাহক কোন আলেম কিছু বললে তা যদি কোরআন এবং সহিহ সঙ্গে মেলে তো আমরা গ্রহণ করি আর যদি কোরআন হাদিসের বিপরীত হয় তা প্রত্যাখ্যান করি স্যারবিক্ নিজ নিজেকে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন বললে হাত হানাকুম প্রমাণ দাও ইনকন প যদি সত্যবাদী হও সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দিই আমি কোরান সোয়াদিসের রেফারেন্স দিই যা আমি বলছি যে জাকির নায়েক বলছেন তা কিছু নয় ইসলামের কোন মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরান বলছে সর্বশক্তিমান ঈশ্বর বলছেন আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী সোহেব বুখারি খন্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা যা বলেন তার মূল্য আছে আমি বলি মূল্য নেই